আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা স্ট্রাকচারাল আরসিসি ড্রয়িংয়ের PILE draw করব। PILE draw করার আগে পাইলের পরিচিতিটা জেনে নেই। PILE কি? PILE ক্যাপ মূলত একটি কনক্রিটের ব্লক যা অনেকগুলো পাইলের উপরে বসানো হয় এবং এই PILE ক্যাপের উপরে কলাম বসে। এর মাধ্যমে লোড ট্রান্সফার হয়ে পাইলের মাধ্যমে মাটির গভীরে। চলুন তাহলে আমরা প্রথমে একটি PILE draw করব। তো আমরা শুরুতেই একটি 20 ইঞ্চি ডায়ার PILE draw করব। তো 20 ইঞ্চি ডায়ার PILE draw করলে একটা 20 ইঞ্চি ডায়ার PILE আমরা ড্র করলাম। তারপর এই পাইলটাকে আমরা একটা লেয়ারে নিয়ে গেলাম। এখন এই পাইলের আমরা একটা সেন্টার দিব। এই আমাদের PILE, একটা PILE draw করলাম। তো এখন আমরা যখন কোনো PILE draw করব, মানে এখন আমরা 2 PILE, 3 PILE, 5 PILE, 7 PILE draw করব। তো ড্র করার ক্ষেত্রে এটা যেহেতু আমাদের 20 ইঞ্চি ডায়া PILE আছে, তো আমাদের পাইলের সেন্টার টু সেন্টার কত হবে? তো পাইলের সেন্টার টু সেন্টার হবে যদি আমাদের ডায়ার 2.5 গুণ থেকে 3 গুণ হয়, আমরা এটাকে 3 গুণ ধরব। তো এটা যদি 3 গুণ ধরি তাহলে আমার 20 ইঞ্চি হলে 3 গুণ হলে আমাদের কি হয়, 3D হলে হবে আমাদের 60 ইঞ্চি। তাহলে আমরা 60 ইঞ্চি অফসেট করব। এই হচ্ছে আমাদের 60 ইঞ্চি। তো আমরা এখন এটার 3 PILE করব। 3 PILE করলে এইখানে দেখেন, আপনি যখনই 3 PILE করবেন, আগে সর্বপ্রথম আপনি প্রথম দুইটা PILE draw করবেন, তারপর এই ফেস থেকে এই দেখেন এই সেন্টার থেকে আমরা একটা লাইন ড্র করব, 5 ফিট, 5 ফিট একটা লাইন ড্র করলাম। ড্র করার পর এইখান থেকে আমরা এই লাইন থেকে আমরা ই করব, 30 ডিগ্রি অ্যাঙ্গেল করে দেব। 30 ডিগ্রি অ্যাঙ্গেল করার পর এই পাইলটাকে কপি করে এটার সেন্টারে বসাবো।
এখন দেখেন এইখানে এই পাইলের সেন্টার থেকে এই পাইলের সেন্টার আমার 5 ফিট আছে, আবার এই পাইলের সেন্টার থেকে এই পাইলের সেন্টার 5 ফিট আছে। তাহলে আমাদের 3 PILE draw করা হয়ে গেল। তো এখন আমি এটার পাইলের ক্যাপ দেব। তো আমরা এইভাবে কনস্ট্রাকশন লাইন নিলাম, তারপর এইভাবেও একটা কনস্ট্রাকশন লাইন নিলাম, এভাবে কনস্ট্রাকশন নিলাম। তারপর আমরা পাইলের ক্লিয়ার কভার দেব। তো যেহেতু আমাদের 20 ইঞ্চি ডায়া PILE, তো আমরা এখানে অফসেট করব 20 ইঞ্চি। এই আমরা এখানে 20 ইঞ্চি অফসেট করলাম। তারপর আবার অফসেট করব উপর দিকে 20 ইঞ্চি। এইখান থেকে আমরা 20 ইঞ্চি অফসেট করলাম। এইখান থেকেও 20 ইঞ্চি অফসেট করব, 20 ইঞ্চি অফসেট করলাম। এখন এই আমাদের লাইনের উপরে ক্যাপের উপরে লাইনগুলো পলি লাইন করে একটা ক্যাপ করে ফেললাম। এই আমাদের 3 PILE হয়ে গেল। এটা হচ্ছে আমাদের 3 PILE. এখন আপনি যদি এই 3 পাইলকেই কপি করেন, 2 PILE করেন, তাহলে শুধু আমরা এইখানে উপরে যে PILE ক্যাপটা আছে এটা বাদ দিয়ে দিব। বাদ দিয়ে এইখান থেকে একটা কনস্ট্রাকশন লাইন নিয়ে এদিকে আমি 20 ইঞ্চি অফসেট করে দিলাম। তারপর এইখান থেকে লাইন নিয়ে এইখানে আবার একটা লাইন নিলাম, এইখান থেকে 20 ইঞ্চি করে দিলাম।
তো এখন দেখেন, এখন আমরা PILE ক্যাপটা এই পলি লাইন দিয়ে এখানে একটা রেক্টেঙ্গল নিয়ে এইখানে একটা রেক্টেঙ্গল দিয়ে দিলাম। তারপর এইখানে এই আমাদের দুই PILE ড্র হয়ে গেল। এটার সাথে এটা ম্যাচ করে দিলাম। তো আমাদের দুই PILE হইল, তিন PILE হইল। এখন আমরা 5 PILE ড্র করব। তো 5 PILE আমাদের তো PILE একটা করাই আছে, এইখান থেকে আমরা অফসেট দিব। যেহেতু আমাদের 20 ইঞ্চি ডায়া PILE এর আমরা 3D করব। 3D মানে হচ্ছে ডায়ার 3 গুণ, 3 গুণ যদি হয় তাহলে আমাদের আসবে 60 ইঞ্চি। 60 ইঞ্চি মানে 5 ফিট। তো আমরা 5 ফিট উপরের দিকে অফসেট করলাম, এই দিকেও আমরা 5 ফিট অফসেট করলাম। এইখান থেকেও আবার আমরা 5 ফিট নিলাম, আবার নিচের দিকেও 5 ফিট নিলাম। দেখেন এই আমাদের 5 PILE হয়ে গেছে। এখন এই পাইলটাকে আমি কি করব, রোটেট করে দেব, 45 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করে দেব। এই দেখেন সোজা হয়ে গেছে। এখন এটার উপরে আমরা একটা রেক্টেঙ্গেল নিয়ে এরকম একটা রেক্টেঙ্গেল নিলাম। তারপর এটার PILE ক্যাপটা দিয়ে দিব। তো 20 ইঞ্চিটা আমাদের PILE ক্যাপ দিয়ে দিলাম। এই আমাদের 5 PILE হয়ে গেল। তো এখন আমরা 7 PILE ড্র করব। 7 PILE ড্র করার ক্ষেত্রে আমরা 3 পাইলটাকেই কপি করে নেব। 3 পাইলকেই কপি করে নিলাম। নেওয়ার পর দেখেন এখন আমি এইখান থেকে দেখেন এইখান থেকে আমরা অফসেট করে দেব এইদিকে, না মিরর করে দেব, সরি। এইখান থেকে এই দুইটা PILE, যেহেতু আমাদের 3 PILE করা আছে, আমরা 7 PILE করব। এই মিড এই মাস এই পাইলের সেন্টার থেকে আমরা অপর দিকে মিরর করে দেব। এইভাবে মিরর করে দিলাম। মিরর করে দেওয়ার পর এই যে সেন্টারের এই 5 পাইলের যে সেন্টারটা আছে না, এইখান থেকে আবার এইখান থেকে ধরে এইদিকে আমরা একটা মিরর করলাম।
আবার এইখান থেকে ধরে এই পাইলটাকে ধরে এই সেন্টার ধরে এটাকে এদিকে মিরর করে দিলাম। দেখেন আমাদের কিন্তু 7 PILE draw করা হয়ে গেছে। তো এখন আমরা এটা পাইলের ক্যাপটা দিয়ে দেব। দেখেন পাইলের ক্যাপটা আমরা এইভাবে লাইন টানবো, পাইলের সেন্টার টু সেন্টার, মানে সাইডের যে পাইলগুলো আছে এই পাইলের আমরা সেন্টার টু সেন্টার এরকম একটা পলি লাইন নেব। নেওয়ার পর এইখান থেকে আমরা 20 ইঞ্চি অফসেট করব। 20 ইঞ্চি অফসেট করলে এই যে আমাদের PILE ক্যাপটা হয়ে গেছে। এখন এই PILE ক্যাপটা চেক করার জন্য আমাদের যে মানে PILE ক্যাপটা ড্র করা হয়েছে কিনা এটা আমরা চেক করব। দেখেন এখানে 5 ফিট আছে, এটাও আমাদের 5 ফিট আছে। আর আমরা যদি এইখান থেকে এখানে অ্যালাইন মাপটা নিই তাহলে দেখেন এখানেও 5 ফিট আছে, ঠিক আছে। তা আমরা এইখান থেকে যদি এইখানে যাই, দেখেন এই যে এটাও 5 ফিট আছে, ঠিক আছে, এইখানেও 5 ফিট আছে। 5 ফিট মানে হচ্ছে যে আমরা পাইলের ডায়ার 3D, 3D মানে হচ্ছে 3 গুণ। আমি আবার বলছি মানে 2.5 গুণ থেকে 3 গুণের মধ্যে আমাদের পাইলগুলা এইভাবে ড্র করতে হয়। তারপর এখানে আমরা যদি 7 পাইলটা চেক করি, দেখেন এইখানেও আমাদের 5 ফিট। তো আমরা কি করলাম, আমি আবার বলতেছি, আমি কি করলাম, আমরা যখন 3 PILE draw করব তো 3 পাইলের ক্ষেত্রে আমরা 3 পাইলের ক্ষেত্রে এইখান থেকে একটা লাইন নেব 5 ফিট, 5 ফিট দেওয়ার পর আমরা 30 ডিগ্রি অ্যাঙ্গেলে মাঝখান বরাবর নিয়ে আসবো, তারপর ওইখানে বসায় দেব, ঠিক আছে। তারপর এই পাইলগুলো 5 পাইলের ক্ষেত্রে আমরা সোজাসুজি করে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে সোজা করে দেব। আবার 7 পাইলের ক্ষেত্রে হচ্ছে কি আমরা 3 পাইলটাকেই কপি করে নিয়ে যে তারপর এইখান থেকে মিরর করে আমরা 7 PILE করে ফেলবো আর কি। এটাই হচ্ছে সহজ ইজি আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই।